ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে যা চাবেন আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দেবে কারণ বছরের শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এই আরাফার দিন 365 দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাইরু দুআ ইয়াউমি আরাফা। আরাফার দোয়া হলো সবচাইতে শ্রেষ্ঠ দোয়া। আর এই দোয়া আল্লাহ পাক কখনো বান্দাদের ফেরত দেয় না। কারণ এই দিনে আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলোকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। জানা আয়েশা আল্লাহ তাআলা আনহা বলেন যে আল্লাহ পাক এই দিনে এত হাজার পরিমাণ মানুষগুলোকে ক্ষমা করে আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে অন্য দিনে ক্ষমা করে না। শয়তান চিৎকার করে সেদিন কানতে থাকে আল্লাহ পাক ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলতে থাকে দেখো মানুষেরা আমার আরাফার ময়দানে উপস্থিত হয়ে যাদের মধ্যে ভাষার কোনো মিল নাই দেশের কোনো মিল নাই সবাই এক কাপুরে আবৃত হয়ে লাভবাইক আল্লাহ হুম্মা লাভবাইক বলে বলে সবাই আমার প্রশংসা করছে আমাকে ডাকছে আমি আল্লাহ পাক তাদের সবাইকে ক্ষমা করে দিলাম আর আরাফার ময়দানে উপস্থিত হওয়ার পরে কোনো হাজির কোনো গুণা থাকে না কেউ যদি মনে করে আমার গুণা আছে তখন থেকে তার নতুন করে গুণা শুরু হয়ে যায় প্রিয় ভাইরা আমার আপনি ওই দিনে আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চাইতে পারেন ওই দিনে রসুল সাল্লাম একটি দোয়া পাঠ করতেন সমস্ত নবীরা ওই দিনে একটি দোয়া পাঠ করত ওই দোয়াটা আমরাও পাঠ করব। আমাদের যাদের তৌফিক হয়নি আমরা যারা যাইনি সেখানে আমরা নিজ নিজ দেশে থেকেও নিজ নিজ এলাকায় থেকেও আমরা যদি দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ পাকের কাছে কিছু চাইতে পারি আল্লাহ পাক আমাদের খালি হাত ফেরত দিবে না আল্লাহ পাক আমাদের দোয়াটাও কবুল করে নেবেন

লা ইলাহ ইল্লাল্লাহু ওহাদহু লা শারিকা আলাহু লাহুল মুলুক আলাহুল হাম ও আরা কুল্লি শাহ ইন কদের নবীজি সাল্লাল্লাহ ইসলাম আরাফার দিনে এই দুয়াটা বেশি বেশি পাঠ করতেন নবীজি বলছেন আমার আগে সমস্ত নবীরাও এই দুয়াটা বেশি বেশি পাঠ করতেননি আরাফার দিনে অতএব আমরা আমরা যারা যাইনি আরাফার ময়দানে আমরা নিজ নিজ দেশে থেকেও এই দুয়াটা আমরা পাঠ করতে পারি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি এই দোয়াটা পাঠ করে আমরা নিজ নিজ ভাষায় আমাদের যা চাওয়ার দরকার আমাদের যা পাওয়ার দরকার আল্লাহ পাকের কাছে সেগুলো আমরা চেয়ে নিতে পারি আরাফার দিনে যেহেতু রোজা রাখার একটা ফজিলত আছে আমি যদি সারা দিন রোজা রাখা অবস্থায় এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে চাইতে পারি বিশেষ করে দোয়াটা পাঠ করে আমি দুই রেখাত নামাজ পড়লাম নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে আমি শেষ পড়ে পরে কামতে লাগলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার আয়াতগুলো পাঠ করে নফল নামাজ যেহেতু আপনি যে কোনো আয়াত তেলাওয়াত করতে পারেন বাংলা ভাষায়ও আল্লাহ পাখা কাছে চাইতে পারেন কোনো সমস্যা নেই আপনি এই আয়াতটা তেল করে দোয়াটা পাঠ করে আপনি আল্লাহ পাখের কাছে কাঁদেন আল্লাহ পাখের কাছে চান কি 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 চাওয়া আপনার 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 পাওয়া ব্যথা কাছে বলতে থাকেন আমার আল্লাহ আপনাকে নিরাশ করবে না এই দিনের ফজিলতে আল্লাহ পাক অবশ্যই আপনার মনে সব চাওয়াকে পূর্ণ করে আপনার মনের দুঃখ ব্যথা বেদনাকে আল্লাহ পাক দূর করে দেবে কারণ এই আরাফার ময়দানের অনেক ফজিলত রয়েছে আরাফার